বর্ষার আগে গিয়েছিলাম সিলেটের রাংপানি ঝর্ণা দেখতে। সেই জায়গাটা প্রথম প্রথম নতুন যে ভাইরাল হয়েছিল, সেই জায়গাটা সবার খুবই চেনা জানা নয়, অনেকেই চিনেন, অনেকেই এই জায়গাটা চিনেন না। আমি যখন গিয়েছিলাম তখন আমি নিজেই চিনতাম না। তখন শুনেছিলাম যে এখানে একটি রাংপানি ঝর্ণা রয়েছে, আর সেটা হয়েছে ঠিক মেঘালয় রাজ্যের এক প্রান্তে। আর এই যে স্রোত নামতেছে, এটা সরাসরি মেঘালয় রাজ্য থেকে নামতেছে। গিয়ে দেখলাম বেশ পর্যটক নেই, কারণ অনেকের অপরিচিত রয়েছে। আমার মনে হচ্ছে আগামী বছর আসলে তখন পর্যটকদের এখানে মনে হয় না যে জায়গা ধরবে, দূর দূরান্ত থেকে অনেকেই পর্যটক আসবে। এটার আমি একটি পূর্ণাঙ্গ ব্লগ দিয়েছি আমার ইউটিউব চ্যানেলে এবং ফেসবুকে। সেটা যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমি সেখানে আপনাদেরকে আগের ইউটিউবের ভিডিওর লিঙ্কটা অবশ্যই আপনাদেরকে পিন করে দেব। আর সে হচ্ছে আমার তালতো ভাই, সে আমাকে নিয়ে গিয়েছিল এখানে। আর সেই জায়গার পানিটা এত স্বচ্ছ দেখে আমরা লোভ সামলাতে পারিনি। আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম এখানে গোসল করব, কিন্তু গোসল করার মতো আমরা কোনো কাপড় না নেওয়ায় সেখানে আমরা আর গোসল হয় নাই। আর পূর্ণাঙ্গ ব্লগ দেখতে হলে অবশ্যই একবার সময় করে আমার পুরনো ব্লগটি দেখে আসবেন, সেখানে রয়েছে বিস্তারিত। দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো আমার আরও ট্রাভেল ব্লগে।